আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Manobikiyan-এর পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে আসলাম আমাদের কৃষি শিক্ষা বিষয়ের আরো একটি লাইভ নিয়ে। অর্থাৎ প্রতিদিন বুধবার আমরা প্রতি সপ্তাহে প্রতি বুধবার চলে আসি বিকাল চারটায় তোমাদের লাইভ ক্লাস নিয়ে। আজকে তার ব্যতিক্রম নয়, আজকে আমি চলে আসলাম তোমাদের লাইভ নিয়ে। দেখো আমাদের কৃষি শিক্ষা বিষয়ের এর আগেও কিন্তু দুইটি লাইভ হয়ে গেছে। আজকে আমাদের প্রথম পত্রের তিন নাম্বার অর্থাৎ তিন নাম্বার লেকচার, যেটা দুই নাম্বার অধ্যায়, প্রথম পত্রের দুই নাম্বার অধ্যায় ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি। ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি নিয়ে আমরা চলে আসলাম। দেখো এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টার থেকে সৃজনশীল আসেনি এমন কোনো বছর আসলে মিস যায়নি, ঠিক আছে? প্রতি বছর এখান থেকে সৃজনশীল মিনিমাম দুইটা হলেও এসেছে, প্রতিটা বোর্ডে কিন্তু এরকম হচ্ছে। তাহলে দেখো এখন কি বলেছে দ্বিতীয় অধ্যায়, আমরা কিন্তু জানি আমাদের শর্ট সিলেবাস রয়েছে, যার কারণে শর্ট সিলেবাস সিলেবাস অনুযায়ী আমাদের কিন্তু কিছু টপিক আলাদা করে দেওয়া হয়েছে। এই ক্লাসটা চাইলেও তোমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরাও করতে পারো, সমস্যা নেই, একটু এক্সট্রা কিছু পড়া লাগবে আর কি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য। তো দেখো যেখানে টপিক রয়েছে topic one two three four করে আমরা সাতটা টপিক রয়েছে আমাদের এই অধ্যায়ের টপিক রয়েছে মূলত কয়টা, সাতটা। তাহলে দেখো এই সাতটা টপিককে যদি আমরা সুন্দর করে পড়ি, এর ভিতরে কি কি আছে না আছে এগুলো যদি পড়ি তাহলে আয়ত্ত হয়ে যাবে। প্লাস আমরা যে কোনো বই থেকে আমরা এই টপিক গুলো থেকে আমরা বের করে পড়লেই হয়। ইন্টারমিডিয়েটে যেটা হয় যে টপিক গুলো এত বড় থাকে যে কি পড়বো বোঝা যায় না। আমাদের এই যে আমার যে পিডিএফটা রয়েছে, এই স্লাইডটার নোটটা রয়েছে, এটা নোট বলতে পারো, এটা যদি পড়ো আশা করি আর কোনো বই পড়তে তোমাদের অসুবিধা হবে না। খুব সুন্দর করে এটা পড়ার পর তুমি যদি কোনো বই পড়ো তোমার পড়া ইজিলি মাথায় ঢুকে যাবে। তো দেখো আজকে আমরা পড়াটা শুরু করি। আমাদের টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে মাটি সংশোধন রয়েছে টপিক ওয়ান, টপিক টু রয়েছে মাটি অম্লত্ব ক্ষারত্ব পরিমাপ, তারপর রয়েছে মাটির বুনট রূপান্তরকরণ। আমরা যদি চলে আসি মাটির বুনট রূপান্তরকরণ, ভূমি ক্ষয় ও ভূমি ক্ষয় রোধ, এমনকি জমি সংরক্ষণ, ভূমি সংরক্ষণ, সেচ ও পানি নিষ্কাশন, এস আর আই পদ্ধতি, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি একটু চলে যাই আমাদের এর পরবর্তীতে কি রয়েছে টপিক। এই যে টপিক গুলো, এই টপিক গুলোর ভিতরে কিছু সাব টপিক রয়েছে। কি রয়েছে? Sub topic. এই যে টপিক গুলো সবকিছু পড়লে কি হবে, এই টপিকের মধ্যে যে সাব টপিক গুলো রয়েছে সেগুলো আমরা পড়বো। টপিক ওয়ানে দেখো কি বলেছে, মাটির অম্লত্ব ক্ষারত্ব পরিমাপ। যে দেখো অম্লত্বর ভিতর থেকে কি কি প্রশ্ন আসতে পারে, অম্লত্বের ধারণা আসতে পারে, অম্ল মাটির বৈশিষ্ট্য আসতে পারে, ফসলের উপর অম্ল মাটির প্রভাবটা আসতে পারে, ঠিক আছে? তারপরে মূলত আমরা যেটা ইম্পর্টেন্ট সেটা একটু দেখি, যে মাটির অম্লত্ব বলতে অম্ল মাটির বৈশিষ্ট্য এবং অম্ল মাটির প্রভাবটা, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সেম এজ আমরা যদি ক্ষারত্ব মাটি চলে যাই, সেম যে ক্ষারীয় মাটির বৈশিষ্ট্য এবং কি ক্ষারীয় মাটির প্রভাব, ফসলের ক্ষারত্ব লবণাক্ততা পরিমাপের ইউনিট, এগুলো লাগবে, মাটির ক্ষারত্ব লবণাক্ততা পরিমাপের পদ্ধতি। এরপর সাব টপিক আরেকটা রয়েছে টপিক টু এ, মাটি সংশোধন, মূলত এই ক্লাসে আমি তোমাদের যে খুব ধরে ধরে বেসিক পড়াবো তেমনটা কিন্তু না, মূলত তোমাদেরকে টাচ দিয়ে দিব এমনকি তোমরা বুঝবে যে প্রতিটা টপিকের ভিতরে যে সাব টপিক রয়েছে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, কিভাবে পড়তে হয়, ঠিক আছে। তারপরে দেখো, আর এই যে আমার পুরো স্লাইড বা নোটটা যদি পেতে চাও তাহলে আমাদের Manobikiyan চলে যাও, আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইটে গেলে আমার স্লাইডটা তোমরা কিন্তু নিতে পারবে, ঠিক আছে। আমার কোর্স রয়েছে, সেই কোর্স এখানে ক্লিক করবে, এইচএসসি কোর্স, সেখানে ক্লিক করলে তুমি কিন্তু এই জায়গাগুলোতে চলে যেতে পারবে, আমার স্লাইডটা দেখতে পারবে। মাটির সংশোধন, দেখো টপিক রয়েছে মাটির সংশোধন। মাটির সংশোধনের ক্ষেত্রে যদি বলি, আচ্ছা মাটির সংশোধনের ক্ষেত্রে রয়েছে অম্ল মাটির সংশোধন পদ্ধতি এমনকি ক্ষারীয় মাটির সংশোধন পদ্ধতি। এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিগত বছরে পরীক্ষায় অনেক বেশি আসছে, অনেক বেশি আসছে। মাটির বুনট রূপান্তরকরণের কথা বলা হয়েছে, বুনট নির্ধারণ, বুনটের বৈশিষ্ট্য, বুনটের প্রয়োজনীয়তা, ভূমি ক্ষয়, ভূমি সংরক্ষণ, সেচ, এমনকি এস আর আই পদ্ধতি, এগুলো এক একটা টপিক। ওকে, তাহলে এগুলো ঠিক আছে। মূলত এই চারটা টপিকের ভিতরে যে সাব টপিক গুলো রয়েছে সেগুলো আমাদেরকে আরেকটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। তারপরে আমরা একটু চলে যাব পরবর্তীতে। পরবর্তীতে টপিক ওয়ান এর ভিতর যেগুলো রয়েছে সেগুলো আবার একটু বড় করে দেখানো হয়েছে যাতে বুঝতে পারো। তোমরা চাইলে এই টপিক গুলো যে কোনো বই থেকে খুঁজে নিয়ে পড়তে পারো। ওকে, আমি তোমাদেরকে এখন চলে যাব অম্লত্ব, অম্লত্বের ধারণা। ওকে, সয়েল অ্যাসিডিটি যেটা বলতে বোঝানো হয়েছে, মাটির মধ্যে যদি হাইড্রোজেন আয়ন, আমাদের হাইড্রোজেন আয়নের ঘনত্ব যেটা যদি থাকে তাহলে বুঝতে হবে ওই মাটির অম্লত্ব রয়েছে। আমরা তো বুঝি অম্লত্ব বলতে অ্যাসিডিটির পরিমাণটা, অর্থাৎ আমাদের কি বলেছে যে এইচ প্লাস আয়নের যেটা বলেছে, এইচ প্লাস আয়নের কথা যা মাটির পিএইচ দ্বারা প্রকাশ করা হয় এবং কি পিএইচ এর মান সাতের কম হলে অম্লত্ব হিসেবে আমরা কি করব, বিবেচিত করবো। আমরা জানি পিএইচ এর মান হচ্ছে সেভেন, সেভেন হচ্ছে নিরপেক্ষ, সেভেন এর বেশি হলে ক্ষারত্ব, সেভেন এর কম যদি হয় সেটা হয়ে যাবে অম্লত্ব। ওকে, অ্যাসিড আর কি। তাহলে অ্যাসিড যেটা রয়েছে সেটা যদি কি হবে, পিএইচ সেভেন কম হলে অম্লীয় হিসেবে বিবেচিত হবে, এইচ প্লাস আয়নের কথা বলেছে। এখন অম্লত্ব তো আমরা সংজ্ঞাটা বুঝলাম, এটা সুন্দর করে পড়ে ফেলবে। অম্ল মাটির বৈশিষ্ট্যটা কি কি আমি পয়েন্ট গুলো ধরিয়ে দিচ্ছি। পিএইচ মান কম থাকবে, তাহলে অম্ল মাটির প্রধান কথাটা হচ্ছে আমাদের পিএইচ মান সেভেন এর কম থাকবে। কত কম থাকবে? সেভেন এর কম থাকবে। এরপরে দেখো, এরপরে কি বলেছে, পুষ্টি উপাদানের ঘাটতি থাকবে। অবশ্যই যে পুষ্টি উপাদান বলতে কি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এমনকি পটাশিয়ামের পরিমাণটা কম থাকবে। এগুলো কিন্তু ক্ষারীয় ক্ষেত্রে থাকে, এগুলো ক্ষার না, এগুলো কম থাকবে অ্যাসিড অর্থাৎ অম্ল মাটির ক্ষেত্রে এগুলো কম থাকবে। পরবর্তী রয়েছে বিষাক্ত ধাতুর আধিক্য। বিষাক্ত ধাতুর আধিক্য, এই তুমি নাকি অন্য কেউ?
এটা কি? এটা আরেকজন একজন কমেন্ট করেছে, এমডি আনিস কমেন্ট করেছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি কৃষি শিক্ষার স্টুডেন্ট কিনা একটু কমেন্টে জানাও, ঠিক আছে? একটু কমেন্টে জানাও যে তুমি কৃষি শিক্ষার স্টুডেন্ট কিনা, তাহলে আমি বুঝবো আর কি যে তোমরা কৃষি শিক্ষার মানে স্টুডেন্ট আছো এখানে কতজন। ওকে, তাহলে আমরা একটু দেখবো যে দেখো বিষাক্ত ধাতুর আধিক্য যেটা রয়েছে অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ এমনকি দ্রবীভূত হয়ে গাছের জন্য ক্ষতিকর হয়ে ওঠে, জৈব পদার্থের দ্রুত ক্ষয় হয়, ব্যাকটেরিয়া কার্যকারিতা হ্রাস পাবে, শিকড়ের বৃদ্ধি বাধাগ্রস্ত হবে, উদ্ভিদের বৃদ্ধি এবং উৎপাদন কমে যাবে। তার মানে আমরা অম্ল মাটির ক্ষেত্রে এই এই প্রবলেম এবং এই বৈশিষ্ট্যগুলো আমরা সবসময় খেয়াল করে থাকি। ওকে, তারপরে আমরা চলে যাবো, এগুলো একটু সুন্দর করে দেওয়া আছে, পয়েন্ট গুলো ভালো করে পড়বে, ব্যাখ্যা তুমি চাইলেও লিখতে পারো, কিন্তু পয়েন্ট মনে রাখলে ব্যাখ্যা খুব সহজে আসলে লেখা যায়। আচ্ছা, এরপর বলেছে ফসলের ওপর মাটির প্রভাব। আমরা একটু দেখি ফসলের ওপর মাটির প্রভাব বলতে যেটা বলা হয়েছে যে দেখো মাটির উদ্ভিদের শেকড় বৃদ্ধি কমে যায়। এটা বড় কথা কি, উদ্ভিদের শেকড়ের বৃদ্ধিটা কমে যাবে কেন? যদি পিএইচ মান সেভেন এর কম হয়, ঠিক আছে, তাহলে শেকড়টা কি হবে, বড় হবে না। এরপর বলেছে ফসলের জন্য প্রয়োজনীয় পুষ্টির অভাব। পুষ্টির অভাব ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সহজলভ্য হয় না হলে উদ্ভিদ কি হয়, দুর্বল হয়ে পড়ে। তিন নাম্বার, বিষাক্ত পদার্থের পরিমাণ বেড়ে গেলে। দেখো উদ্ভিদের ক্ষেত্রে যদি বিষাক্ত পদার্থের মাটির যদি বিষাক্ত পদার্থের যে পরিমাণগুলো যদি বেড়ে যায়, যেমন যদি বলি অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ, এগুলোর মাত্রা যদি বেড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আমরা কি হয়ে যাবে বলতো, কোষের জন্য বিষাক্ত হয়ে উঠবে, ফলন কমে যায়। তারপর কিছু ফসলের জন্য ক্ষতিকর পরিবেশ সৃষ্টি হয়, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এগুলো হচ্ছে ফসলের ওপর অম্ল মাটির যে খারাপ প্রভাবটা রয়েছে সেটা। ওকে, এটা কিন্তু পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, এমনকি বিগত বছরে বারবার এটা চলে আসে। এখানে আমাদের এখন একটু পড়তে হবে মাটির ক্ষারত্ব। আমরা অম্ল মাটির পার্টটা কিন্তু শেষ করেছি, এখন আমরা ক্ষারত্ব মাটিতে চলে যাব। সেখানে যেটা বলেছে যে মাটির ক্ষারত্বের ধারণা। ক্ষারত্ব বলতে মাটির পিএইচ যদি সেভেন এর বেশি হয়, আমরা একটু আগে পড়েছি সেভেন এর কম হলে অম্লত্ব, বেশি হলে ক্ষারত্ব। সেভেন এর যদি সেভেন পয়েন্ট ফাইভ বা তার বেশি হয়ে যায় তাহলে মাটি কি হয়ে যাবে, অ্যালকাইন সয়েল হয়ে যাবে, মাটি ক্ষারীয় হিসেবে বিবেচিত হবে। এই মাটিতে সব সময় হচ্ছে ও এইচ আয়নটা কি হয়ে যাবে, বেশি থাকে, যার কারণে রাসায়নিক বৈশিষ্ট্যের কারণে পরিবর্তন হয়ে থাকে। ক্ষারীয় মাটি, ক্ষারীয় মাটি কয় টাইপের হয়, এটা একটু গুরুত্বপূর্ণ এমসিকিউ, সাইডে লিখেছি। ক্ষারীয় মাটি মূলত তিন টাইপের হয়, তিন প্রকার, ক্ষার, লবণাক্ত, চুনা মাটি, এই তিন টাইপের, এটা একটু জাস্ট জেনে রাখো। ক্ষারীয় মাটির বৈশিষ্ট্য ওই যে বললাম সেভেন এর থেকে বেশি হবে, এতে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজের অভাব, এখানে মাত্রাটা একটু বেশি থাকবে। মাটির কণাগুলো শক্তিভাবে শক্তভাবে কি থাকবে, বাধা থাকে, ফলে পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়, তার মানে সঠিকভাবে পানি চলাচল করতে পারে না, জৈব পদার্থের পরিমাণ খুবই কম থাকে, মাটির উর্বরতা হ্রাস পায়। এই ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ। এরপর বলেছে এই মাটিতে ফসফরাস, আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজের ঘাটতি দেখা যায়, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব ফসলের ওপর ক্ষারীয় মাটির প্রভাব। আমরা যদি বলি ফসলের উপর ক্ষারীয় মাটির প্রভাব, অম্লতা পড়ছি, ক্ষারীয়তা আমাদের আরো গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় বারবার রিপিট হয়। দেখো অনেক ফসলের জন্য অতিরিক্ত ক্ষারত্ব সহ্য করা কঠিন হয়ে পড়ে, ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়। যেটা বলেছি যে ফসলের জন্য অতিরিক্ত ক্ষারত্ব সহ্য করা অনেক কঠিন। পুষ্টি উপাদানের অভাব দেখা দেয়, বিশেষ করে লৌহ, জিঙ্ক এমনকি ফসফরাসের কথা বলছে। ফসলের শেকড়ের বৃদ্ধিতে সমস্যা হয়ে যায়, গাছের পানি ও পুষ্টি সঠিকভাবে শোষণ করতে পারে না। এটা হচ্ছে প্রবলেম গুলো। কিছু শস্য যেমন বার্লি রয়েছে, গম, সরিষা, বিটরুট ক্ষারীয় মাটিতে তুলনামূলকভাবে কি হয়, ভালো জন্মায়। এরপর রয়েছে ক্ষারীয় মাটির ব্যবস্থাপনার জন্য জৈব সার, জিপসাম, সালফার এমনকি অ্যাসিডিক সার প্রয়োগ করা যেতে পারে, যা মাটির পিএইচ কমিয়ে উর্বরতা বাড়াতে সাহায্য করে। এই পাঁচটা পয়েন্ট তোমরা যদি সুন্দর করে লেখো, এর সাথে আরো কিছু অ্যাড করো, সমস্যা নেই। আমি বলি যে সৃজনশীলে গ ঘতে তোমাকে চারে চার তিনে তিন দিতে বাধা করবে না। তুমি যদি সঠিক কথা পরীক্ষা সৃজনশীলে লিখতে পারো তাহলে কিন্তু মার্ক পাবা। মনে করো না যে আমি একদম মানে কি বলবো তিন চার পৃষ্ঠা ধরে লিখবো, সাত আট পৃষ্ঠা একটা সৃজনশীল লিখবো, কেন মার্ক দেয়নি? আসলে তুমি তোমার পরীক্ষার যে কথাটা সেটাই কিন্তু টিচারকে বোঝাতে পারোনি। তুমি যে প্রশ্নের উত্তরটা ঠিকভাবে তুমি সঠিকভাবে তোমার শিক্ষকের সামনে কিন্তু উপস্থাপন করতে পারো, যার কারণে কিন্তু তুমি কিন্তু পারোনি। ঠিক আছে, অলরেডি আহ এখানে আচ্ছা কাব্য প্রেমিক। আচ্ছা, এরপরে আমরা চলে আসি পরবর্তীতে। এরপরে আমরা চলে আসব মাটির ক্ষারত্ব লবণাক্ত পরিমাপের ইউনিট। আমরা যদি দেখি ক্ষারত্ব লবণাক্ত পরিমাপের ইউনিট গুণগত পার্থক্য থাকায় একাধিক একক দ্বারা প্রকাশ করা হয়। অম্লমানের একক যেটা পিএইচ এ সেভেন এর বেশি, মোট দ্রবীভূত লবণ একক, তড়িৎ পরিবাহিতা একক, বিনিময়যোগ্য সোডিয়ামের শতকরা হার, এগুলো হচ্ছে বলতো লবণাক্ত পরিমাপের ইউনিট, এগুলো বের করতে হবে। ক্ষারীয় আচ্ছা মাটির ক্ষারত্ব গুণগত পার্থক্য থাকার কারণে একাধিক একক দ্বারা প্রকাশ করা হয়, তার মানে কোন মাটির ক্ষারত্ব কোন মাটির লবণাক্ত এটা বিভিন্ন একক রয়েছে। অম্লমান দিয়ে তুমি প্রকাশ করতে পারো, অম্লমান মানে পিএইচ মান দিয়ে করতে পারো, দ্রবীভূত লবণের একক দিয়ে করতে পারো, তড়িৎ পরিবাহিতা একক দিয়ে করতে পারো। তারপর দেখো বিনিময়যোগ্য সোডিয়ামের শতকরা হার দিয়ে এটা নির্ণয় করার মাধ্যমে তুমি বের করতে পারো। একইভাবে একাধিক গুণাবলী মেপে ফসল চাষের উপযোগী এমনকি পরিশোধন পদ্ধতি নির্ধারণ করতে হয়, এইভাবেও তুমি পারো। এই পয়েন্টগুলো জাস্ট তুমি একটু জেনে রাখলে আর কিন্তু না। ওকে, এরপরে আমরা চলে যাব মাটির ক্ষারত্ব ও পরিমাপের পদ্ধতি। দেখো অম্লত্ব ক্ষারত্ব পরিমাপের পদ্ধতি পরীক্ষায় অনেকবার পরীক্ষায় এটা রিপিট হয়, এটা একটু কাইন্ডলি পড়বে। তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী এটা কিন্তু রয়েছে, আরো গুরুত্বপূর্ণ এই টপিক কিন্তু রয়েছে এই চ্যাপ্টারে, বাট ওগুলো না বাদ পড়ে গেছে, যার কারণে এগুলো এখন একটু গুরুত্বপূর্ণ।
এখন দেখো অম্লমান পিএইচ পরিমাপের দুটো পদ্ধতি রয়েছে, পিএইচ মিটার এবং লিটমাস পেপার। এটা সবসময় জানো যে অম্লমান পরীক্ষা করার পদ্ধতি হচ্ছে পিএইচ মিটার আর লিটমাস পেপার। এটা আগে কিন্তু এটা করা হতো, পরবর্তীতে পিএইচ মিটারটা চলে আসে। আচ্ছা, পিএইচ মিটারটা মূলত একটি ইলেকট্রনিক যন্ত্র। এই যন্ত্রটি ইলেকট্রোড মৃত্তিকা দ্রবণে নিমজ্জিত করে অম্ল পরিমাপ করা হয়। এই ক্ষেত্রে এক ভাগ মাটির সাথে দুই ভাগ পানি দ্রবণ তৈরি করে অম্লমান পরীক্ষা করা হয়। এরপর রয়েছে আমাদের আরেকটা পয়েন্ট, লিটমাস পেপার। এটা আমরা সবাই দেখেছি, আমাদের স্কুলেও কিন্তু আমরা এগুলো দেখি, স্কুল কলেজে প্র্যাকটিক্যাল কি বলে এখানে প্র্যাকটিক্যাল যেটাতে করা হয়, ঠিক আছে, ল্যাবে যেগুলো, ল্যাবে কিন্তু এটা থাকে। মৃত্তিকা দ্রবণে লিটমাস পেপার ডুবালে নীল হয়, তবে ক্ষারীয় মাটি এমনকি নীল লিটমাস পেপার লাল হলে ক্ষারীয় মাটি কিন্তু লাল লিটমাস পেপারের রং বদল করে। আচ্ছা দেখো এখানে যেটা বলছে যে নীল লিটমাস পেপার লাল হয়ে যায়, লাল থাকলে নীল হয়ে যায়, এই ব্যাপারগুলো আমরা সবাই জানি। কিন্তু লিটমাস পেপারের রং কখন বদলায় না জানো? যখন পিএইচ এর মান সেভেন থাকে। আশা করি বুঝতে পেরেছো। এরপর এগুলো একটু পড়বা, এগুলো আমাদের খ মার্কের জন্য আসে, এটা হচ্ছে অনুধাবনের জন্য বেশি ইম্পর্টেন্ট। আমরা চলে এসেছি টপিক টু। আশা করি টপিক ওয়ানে কারো কোনো প্রবলেম নেই, ঠিক আছে? টপিক ওয়ানে আশা করি কারো কোনো প্রবলেম নেই। আমরা চলে এসেছি টপিক টু, মাটি সংশোধন। অম্ল মাটি সংশোধন পদ্ধতি পড়বো, ক্ষারীয় মাটি সংশোধন পদ্ধতি পড়বো, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন একটু চলে যাব মাটি সংশোধনের ধারণা। মাটি সংশোধন বলতে আসলে কি বোঝানো হয়েছে বলতো? মাটি সংশোধন বলতে বোঝানো হয়েছে মাটির রাসায়নিক, ভৌত ও জৈব গুণাগুণ উন্নত করার প্রক্রিয়াকে বোঝায়। তার মানে মাটির যে জৈব এবং কি রাসায়নিক গুণাবলী রয়েছে এগুলোকে কিভাবে আপডেট করা যায়, এই যে প্রসেসটা, এটাকে আমরা বলতে পারি মাটি সংশোধন। সংশোধন মানেই তো আপডেট করা, তাই না? যাতে উদ্ভিদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা হয়, এটির মাটির পিএইচ এবং কি পুষ্টি উপাদান এবং কি গঠন উন্নত করার মাধ্যমে তৈরি করা হয়। মাটির অম্ল বা ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে জৈব উপাদান বৃদ্ধির মাধ্যমে উর্বরতা বাড়ানো হয়, ঠিক আছে? এটাকে বলবো আমরা মাটির সংশোধনের ধারণা। এটা আমরা একটু পড়বো সংশোধনের ধারণা সম্পর্কে, ওকে। এরপর এরপর আমরা যদি দেখি অম্ল মাটির সংশোধন পদ্ধতি। অম্ল মাটি পিএইচ এর কম হলে সমস্যা দূর করা, অর্থাৎ দেখো অম্ল মাটির যদি কি হয় পিএইচ সাতের কম হয় সমস্যা দূর করা কিভাবে যায়, চুন প্রয়োগ করে। এটা আমরা খুব জানি অম্ল মাটির ক্ষেত্রে, কিন্তু পুকুরেও তো আমরা অম্লত্ব বেড়ে গেলে, ঘোলাত্ব হয়ে গেলে আমরা কি করি, চুন প্রয়োগ করি, এগুলো নর্মাল। হ্যাঁ দেখো চুন প্রয়োগ করবো, ডলোমাইট এবং কি কুইক লাইম, এগুলো প্রয়োগ করে অম্লত্ব কমানো যেতে পারে। ওপর দিকে আমরা কি করতে পারি, জৈব সার ইউজ করতে পারি, কম্পোস্ট, গোবর সার, কেঁচো সার, এগুলো কম্পোস্ট সার ইউজ করলেই হয়ে যায়। তারপর দেখো উপযুক্ত ফসল নির্বাচন, অম্ল অর্থাৎ অম্লত্ব সহ্য করতে পারে এমন কিছু ফসল আমরা যদি ওই ক্ষেত্রে নির্বাচন করি, অর্থাৎ এমন কিছু ফসল যদি আমরা বিবেচনা করি সেখানে কিন্তু এটার উৎপাদন হবে। আমরা যদি ক্ষারীয় অর্থাৎ অম্ল সহ্য করতে পারে অম্ল সহিষ্ণু ফসলগুলো আমরা কিন্তু এখানে চাইলেই যুক্ত করতে পারি, ঠিক আছে? চা, আনারস, ঠিক আছে।
আলু, তারপর হচ্ছে যে অম্লীয় মাটির ভালো জন্মায়। নির্দিষ্ট মাত্রায় সার প্রয়োগ, নাইট্রোজেন সমৃদ্ধ সার অতিরিক্ত ব্যবহার না করে ব্যালেন্স রেখে প্রয়োগ করা উচিত। সেচ ও নিষ্কাশন ব্যবস্থা উন্নত করা, বৃষ্টিপাতের কারণে ক্ষারীয় উপাদান ধুয়ে গেলে তা পুনরায় সংযোজন করতে হবে, ঠিক আছে। ক্ষারীয় মাটির সংশোধন পদ্ধতি পিএইচ এর বেশি হলে, এটা দেখো অম্ল মাটির এমনকি ক্ষারীয় মাটির, এটা কি হবে গন্ধক, অর্থাৎ দেখো সালফার প্রয়োগ করতে হবে। সালফার প্রয়োগ করে কিন্তু আমরা ক্ষারত্ব কমাতে পারি। অপরদিকে বলছে জৈব সার ব্যবহার করে কম্পোস্ট গেছো, তারপর বিভিন্ন সবুজ সার এগুলো রয়েছে, এগুলো করে করতে পারি। তারপর দেখো অ্যাসিডিক সার প্রয়োগ, অ্যাসিডিক সার অ্যালুমিনিয়াম সালফেট, ফসফরিক অ্যাসিড বা ফেরিক সালফেট প্রয়োগ করতে পারি। সেচের মাধ্যমে অতিরিক্ত লবণ ধুয়ে ফেলা, বিশেষ করে সোডিয়াম যুক্ত লবণ দূর করার জন্য পর্যাপ্ত সেচের ব্যবস্থা করা হয়ে থাকে, এটা করতে পারি। এমনকি জিপসাম আমরা করতে পারি, জিপসাম ক্যালসিয়াম সালফেট বলে থাকি যেটা, জিপসাম আমরা মাটির সোডিয়াম প্রতিস্থাপন করে মাটির গঠন আরো উন্নত করতে পারি। এগুলো নর্মাল কথা করে ফেলবে, এখানে বোঝানো কিছুই নেই। আর এই স্লাইডটা যদি পেতে চাও, আমার নোটটা যদি পেতে চাও পেতে চাও তাহলে চলে যাবে Manobikiyan-এর ওয়েবসাইটে। ওকে, আচ্ছা আমরা এখন চলে আসলাম তিন নাম্বার টপিক। তিন নাম্বার টপিক দেখো দেখতে দেখতে চলে আসলাম মাটির বুনট রূপান্তর করো। মাটির বুনট নির্ধারণ করতে হবে, তারপর মাটির বুনটের বৈশিষ্ট্য জানতে হবে, তারপর মাটির বুনট রূপান্তরকরণের প্রয়োজনীয়তা কেন এটা দরকার সেটা আমাদেরকে জানতে হবে। আচ্ছা, তারপর দেখো মাটির বুনট নির্ধারণ, মাটির বুনট যেটা বলতে বোঝানো হয় সেটা হচ্ছে মাটির বালি, পলি এবং কি কাদার অনুপাত নির্ণয় করাকে বোঝায়। এটা কি করে নির্ণয়, এটি সাধারণত নিম্নলিখিত পদ্ধতিতে কি করা হয়, নির্ধারণ করা হয়। স্পর্শন বা হাতে চেপে দেখা পদ্ধতি যেটাকে বলা হয় মাটির নমুনা হাতের তালুতে রেখে আর্দ্র করে গুঁড়া করলে যদি মিশ্রণ হয় তাহলে বুঝতে হবে কাদা মাটির পরিমাণটা বেশি, দানা দানা হলে বুঝতে হবে বালির পরিমাণটা বেশি। এগুলো হচ্ছে মাঝামাঝি হলে দোআঁশ মাটি, মানে অর্থাৎ কি তুমি একটা ন্যূনতম একটা পরীক্ষার মাধ্যমে যেটা বলা হয়েছে বৈজ্ঞানিক পদ্ধতিতে করতে পারো। মাটির নমুনা পানিতে মিশিয়ে বসতে দেওয়া হলে ভারী বালি তলিয়ে যাবে, এমনকি হালকা পলি হলে মাঝখানে থাকবে কাদা উপরের স্তরে অবস্থান করবে। অর্থাৎ তুমি একটা বালতির মধ্যে পানি নিলে দেখবা যে এই তিন টাইপের বৈশিষ্ট্য পেতে পারো, তাহলে তুমি মাটিগুলো আইডেন্টিফাই করতে পারবে। ছাঁকনি পদ্ধতি, বিভিন্ন ছাঁকনি ব্যবহার করে বালি, পলি, কাদার পৃথকীকরণ করে অনুপাত নির্ধারণ করা, এটা একটা। মাটির বুনট রূপান্তরের প্রয়োজনীয়তা আমরা যদি চলে আসি, রূপান্তরের প্রয়োজনীয়তা, ফসল উৎপাদন আমরা লিখব, ফসল উৎপাদন বৃদ্ধির জন্য পানির ধারণ ক্ষমতা উন্নত করা, নিষ্কাশন ব্যবস্থা উন্নত করা, উর্বরতা বৃদ্ধি করা, ক্ষতিকর প্রভাব দূর করা। এইটা প্রয়োজনীয়তা কি? ফসল উৎপাদন যদি তুমি বাড়াতে চাও, একটা ফসল তোমার মানে উৎপাদন, আমাদের উদ্দেশ্য ফসল চাষের কি বলতো, উৎপাদন কিভাবে বাড়ানো যায়, রাইট? এই উৎপাদন বাড়ানোর জন্যই কিন্তু আমাদের এই বুনট রূপান্তরকরণ খুবই প্রয়োজনীয়। পানি ধারণ ক্ষমতা, অর্থাৎ দেখো জৈব সার মিশিয়ে আমরা চাইলে কিন্তু পানি ধারণ ক্ষমতা বাড়াতে পারি, ঠিক আছে? মাটির কিন্তু পানি ধারণ ক্ষমতাটা বেশি থাকলে আমাদের জন্য ভালো। এরপর বলেছে নিষ্কাশন ব্যবস্থা উন্নত করা। আমরা চাইলে এঁটেল মাটিতে বালু, জৈব সার মিশিয়ে পানির নিষ্কাশন ক্ষমতাটা কি করতে পারি, আরো বেটার করতে পারবো। উর্বরতা বৃদ্ধি করা, এটা আমাদের প্রধান পয়েন্ট। এমনকি ক্ষতিকর প্রভাব দূর করা, মাটির মধ্যে যে ক্ষতিকর জিনিসগুলো থাকবে এগুলো যাতে চলে যায়, অপসারণ করা যায়, সেটা হচ্ছে আমাদের মাটির রূপান্তরকরণের প্রয়োজনীয়তা। এরপর আমরা যদি চলে আসি মাটির বুনটের বৈশিষ্ট্য। মাটির বুনটের বৈশিষ্ট্য বুঝতে হবে, বেলে মাটি বৈশিষ্ট্যটা কি ভিত্তি করে, মাটির বুনটের উপর ভিত্তি করে মাটি তিন ধরনের হয়। তাহলে বেলে মাটির ক্ষেত্রে হবে, দোআঁশ মাটির ক্ষেত্রে হবে, এঁটেল মাটির ক্ষেত্রে হবে। কোনাগুলো বড় বা মোটা এবং কি পানি দ্রুত প্রবাহিত হয়, পানি ধারণ ক্ষমতা কম, জৈব পদার্থের পরিমাণ কম থাকে, সাধারণত শুষ্ক অঞ্চল এমনকি বেলে নদীর চরে পাওয়া যায়। ওকে, দোআঁশ মাটির বৈশিষ্ট্য কথা বলা হয়েছে, সেম অ্যাজ বালি, পলি, কাদা সুষম মিশ্রণ মিলিয়ে দোআঁশ মাটি হয়ে থাকে, ঠিক আছে। এঁটেল মাটির ক্ষেত্রে এখানে বলা হয়েছে কোনাগুলো খুবই ছোট, পরস্পর ঘনভাবে এরা যুক্ত থাকে, পানি ধারণ ক্ষমতা বেশি কিন্তু পানি নিষ্কাশন খারাপ, বায়ু চলাচল কম, সাধারণত পুকুর বা জলাশয় জলাশয়ের পাশে আমরা এই ধরনের দেখতে পারি। আচ্ছা, আমরা চলে আসলাম চার নাম্বার টপিক। দেখো চার নাম্বার টপিকের মধ্যে আমরা চলে আসলাম ভূমি ক্ষয় ও ভূমি ক্ষয় রোধ। এর মধ্যে রয়েছে ভূমি ক্ষয়ের ধারণা, ভূমি ক্ষয়ের প্রক্রিয়া ও প্রকার, ভূমি ক্ষয় রোধের উপায়, ঠিক আছে, ভূমি ক্ষয় রোধের উপায়। ভূমি ক্ষয়ের ধারণা, আমরা যদি বলি ভূমি ক্ষয় জিনিসটা কি বলতো, প্রাকৃতিক ভাবে হতে পারে, মানব সৃষ্টির কারণে কিন্তু ভূমি ক্ষয় হতে পারে, মাটির ক্ষয়টা হয়ে যায়। এটা মূলত পানি, বায়ু, বরফ, মানুষের কার্যকলাপের জন্য ঘটে থাকে। ভূমি ক্ষয়ের ফলে কৃষি জমির উর্বরতা কমে যায়, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়, কৃষি কৃষকরা কৃষি কাজগুলো সহজে করতে পারে না, কারণ কি মাটির উর্বরতা কমে যায় এবং কি মাটিগুলো শক্ত হয়ে যায়, ছোট ছোট গর্ত দিক বা যে কৃষকের আহ যেখানে চাষ করা হয় সেখানে ভূমি ক্ষয় হয়। এটা কারণ কি অতিরিক্ত প্রাকৃতিক ধারণাটাই একটা, প্রাকৃতিক ক্ষেত্রে যদি হয়ে থাকে সেটা হয়ে থাকে ম্যাক্সিমাম অধিক বৃষ্টিপাতের কারণে। অনেক বড় বড় বৃষ্টির কণা যখন মাটিতে পড়ে তখন একটা আঘাত প্রাপ্ত হয় মাটি, রাইট? তো এই যে মাটি আঘাতপ্রাপ্ত হতে হতে এক জায়গায় মাটি এরকম ফোটা পড়তে পড়তে মাটিগুলো ফেটে আস্তে আস্তে কি হয় যে দূরত্ব চলে আসতে থাকে। তো এইভাবে এক স্থানের মাটি বৃষ্টির পানির কারণে এক স্থানে মাটি অন্য স্থানে চলে যায়। তো অন্য স্থানে চলে গেলে সে কিন্তু মাটির কোনাগুলো নিয়ে যাচ্ছে, তাই না? তো মাটির উপরের অংশ নিয়ে যাচ্ছে না, মাটির উর্বরতাও কিন্তু এখানে নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভূমি ক্ষয়ের, এটাকে আমরা বলবো মূলত ভূমি ক্ষয়। আশা করি একটু ছোট করে ধারণা দিয়েছি, বুঝতে পেরেছো।
এরপর দেখো ভূমি ক্ষয়ের প্রক্রিয়া বা প্রকারের কথা বলা হয়েছে। প্রাকৃতিক ভূমিক্ষয় আমরা বুঝি, জলীয় বা এমনকি বায়ুর ভূমিক্ষয়, হিমবাহ, ভূমিধস, মানুষ কর্তৃক ভূমিধস, এগুলো আমরা বুঝি। হ্যাঁ, আমরা এরপর মূল টপিক যেটা ভূমি ক্ষয় রোধের উপায়, যেটা আমাদের পরীক্ষায় আসে। ওকে, ভূমি ক্ষয় রোধের উপায়, বনায়ন বৃদ্ধি করা। দেখো আমাদের কি করতে হবে, বেশি বেশি আমাদের গাছ লাগাতে হবে, এমন ফসল চাষ করতে হবে যে ফসলগুলো আসলে মাটি ঢেকে রাখে, মাসকলাই, চীনাবাদাম, এইসব, অর্থাৎ ওইসব জায়গায় এমন ফসল চাষ করা উচিত যেগুলো মাটি ঢেকে রাখে, ঠিক আছে। সীমানা বেড়া এবং কি বাঁধ নির্মাণ করা, সারি চাষ করা, শস্য আচ্ছাদন, সেচ নিষ্কাশন ব্যবস্থা, জনসচেতনতা বৃদ্ধি করা, ঠিক আছে, এগুলো বলেছে। তারপরে দেখো আমরা চলে যাব ওকে, ভূমি সংরক্ষণের উপায়। ভূমি সংরক্ষণের উপায় বলতে মাটি ও ভূমির স্থায়িত্ব রক্ষা করা বোঝায়। ভূমি ক্ষয় প্রতিরোধের জন্য গৃহীত পদক্ষেপ সমূহের কথা বলেছে। ভূমি সংরক্ষণের উপায় যেটা বলেছে, সংরক্ষণ কিভাবে করা উচিত, বন আমরা বনায়ন করব, সারিবদ্ধভাবে চাষ করব, ঢালু জমিতে বিশেষ করে চাষ করতে হবে, আচ্ছাদন ফসল অর্থাৎ যে ফসলগুলো ওই যে বললাম মাটি ঢেকে রাখে, এটার উদাহরণ আছে মাসকলাই, চীনাবাদাম, এই দুইটা তোমাদের বলছি। এরকম আরো কিছু বলবা। টেরেসিং অর্থাৎ পাহাড়ি এলাকায় সিঁড়ির মতো ধাপ তৈরি করতে হবে, পানি প্রবাহ নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ এক স্থানে পানি অন্য স্থানে যাওয়ার ক্ষেত্রে একটু বাধা তৈরি করতে হবে, ফ্লোটা কমানো কিভাবে যায় সেটা ব্যবস্থা করতে হবে, এটাকে আমরা বলবো টেরেসিং। এরপর বলেছে ফসলের আবর্তন, ঠিক আছে, বিভিন্ন ফসল পর্যায়ক্রমে চাষ করে মাটির পুষ্টি উপাদানের ভারসাম্য রক্ষা করতে পারি। এরপর আমরা একটু চলে আসি পরবর্তীতে, ঠিক আছে। আচ্ছা, ভূমি সংরক্ষণের কার্যকরী উপায়, আমরা চলে আসবো ভূমি সংরক্ষণ। ভূমি সংরক্ষণের কার্যকরী উপায় বলতে জৈব পদার্থের ব্যবহারের কথা বলেছে। আমরা ভূমি সংরক্ষণ করতে গেলে জৈব পদার্থ ইউজ করব, সুষম সার প্রয়োগ করব, সেচ এবং নিষ্কাশন ব্যবস্থার উন্নতি, মাটির অম্লত্ব ক্ষারত্ব নিষ্কাশন, আগাছা পোকামাকড় নিয়ন্ত্রণ, এগুলো মূলত যদি আমরা করতে পারি আমাদের ভূমিটা সংরক্ষণ হবে, এটা একটা বড় উপায়। এছাড়াও তুমি যারা আরো কিছু পয়েন্ট অ্যাড করতে পারো, ঠিক আছে, ঠিক আছে। এরপরে সেচের ধারণা, আমরা সেচ বলতে আমরা চলে আসি একদম শেষের দিকে। এই সেচ এমনকি নিকাশ এই দুইটা থেকে পরীক্ষায় আসে এমন, মানে এই দুইটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেচ এমনকি নিকাশ। সেচ যদি না আসে তাহলে ধরে নিবা ওই বোর্ডে নিকাশ আছে, যে বোর্ডে নিকাশ আছে ওই বোর্ডে আবার সেচ আছে না। তাই সেচ নিয়ে আমাদের অনেক প্রশ্ন রয়েছে। সেচ হলো প্রাকৃতিক বৃষ্টিপাতের অভাবে পূরণ করতে, অভাব পূরণ করতে কৃত্রিম ভাবে জমিতে পানি সরবরাহের প্রক্রিয়া, যা ফসলের সঠিক বৃদ্ধি এবং উৎপাদন কি করে থাকে, নিশ্চিত করে থাকে। অর্থাৎ যেটা বলা হয়েছে জমিতে পানি সরবরাহের প্রক্রিয়া যা ফসলের সঠিক বৃদ্ধি এবং উৎপাদন নিশ্চিত করে।
সেচের পানি সংরক্ষণ, ভূমি উপরিস্থ পানি সংগ্রহ, যেটা বলা হয়েছে যে পুকুর, খাল, জলাধার এগুলোর মাধ্যমে তুমি চাইলেই বৃষ্টির পানি সংগ্রহ করে সেচের কাজে ব্যবহার করতে পারো। এবং কি পানি সাশ্রয়ী সেচে প্রযুক্তির ব্যবহার, আধুনিক সেচ পদ্ধতি যেমন কি ড্রপ এবং কি সিস্টেম রয়েছে কিছু, এই সিস্টেমের মাধ্যমে তুমি চাইলে অপচয়গুলো রোধ করতে পারো। আমরা চলে যাব পরবর্তীতে সেচের ব্যবস্থাপনা কিভাবে করতে হয়। এটা তো একদম নর্মাল ধারণা, এগুলো না ক্ষয়ের জন্য চলে আসে অনেক সময়, ঠিক আছে। সেচের কার্যকর ব্যবস্থাপনার জন্য ফসলের পানির চাহিদা নির্ধারণ করতে হবে, সঠিক সময় সেচ প্রদান করতে হবে, সেচ পদ্ধতি নির্বাচন করতে হবে। এগুলো মূলত আমাদের সেচ ব্যবস্থাপনার ধাপ। তুমি চাইলে এগুলোকে আরেকটু তুমি ডিভাইডেড করে অর্থাৎ বড় করে কিন্তু আরেকটু করতে পারো, ঠিক আছে। আর কোনোদিন এই প্রশ্নটা একদম আবার সেচের ব্যবস্থাপনা বর্ণনা করা, এর সাথে তোমার আরো কিছু অ্যাড করবে। যদি বলে বিভিন্ন ফসল ন্যূনতম পানির চাহিদা, এটা আমাদের পরীক্ষার জন্য ভাই এটা যে আসছে পরীক্ষায়, এটা মানে কি বলবো খুবই গুরুত্বপূর্ণ। আমি এটাকে কিভাবে হাইলাইট করি জানি না, মানে আমি যদি পারতাম এটাকে আরো মানে এই যে এইভাবে দেওয়া উচিত। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন ফসল ন্যূনতম পানির চাহিদাটা পরীক্ষায় অনেকবার আসে, পরীক্ষায় আসে নাই এমন খুব কম। দেখো ধানের ক্ষেত্রে, ধানের ক্ষেত্রে পানির চাহিদাটা দেখো, ধানের জন্য সেচের সময়, ফসলের পরিমাণ, এটা তো বুঝোই। আদার ক্ষেত্রে পানি চাহিদার দরকার রয়েছে, সেম অ্যাজ আমরা যদি চলে যাই, তারপর দেখো নিকাশের ধারণাটা, ঠিক আছে। নিকাশ আমরা সেচটা সম্পর্কে একটু ধারণা পেয়েছি, এখন নিকাশ সম্পর্কে যদি একটু ধারণা পাই তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো নিকাশ জিনিসটা হলো জমি থেকে অতিরিক্ত পানি অপসারণের প্রক্রিয়া। কি বলা হয়েছে? জমি থেকে যে এক্সট্রা পানি থাকে সেগুলোকে বের করে ফেলা এবং কি যা ফসলে শেকড়ে অক্সিজেনের প্রাপ্যতা নিশ্চিত করে, জলাবদ্ধতা রোধ করে। পানি নিষ্কাশনের উপযুক্ত সময় নির্ধারণ, হ্যাঁ বৃষ্টির পর এমনকি সেচের পর পানি নিষ্কাশনের উপযুক্ত সময়টা হচ্ছে মূলত বৃষ্টির পর এমনকি সেচের পর, এই দুইটা পর করলে মূলত সময়, ঠিক আছে। এরপর আমরা চলে যাব, আমাদের রয়েছে পানি নিকাশ ব্যবস্থাপনা, নিকাশ ব্যবস্থাপনা রক্ষণাবেক্ষণ। দেখো নিকাশ ব্যবস্থাপনা রক্ষণাবেক্ষণ যেটা বলা হয়েছে, নিকাশ হলো নালা তৈরির মাধ্যমে করা যায়, জমি ঢাল নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা নিকাশ ব্যবস্থাপনা করতে পারি। আর নিকাশ ব্যবস্থা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে নিয়মিত নিকাশ নালা ড্রেন পরিষ্কার রাখা যায়, সেটা পানির প্রবাহ বাধাগ্রস্ত না হয়। সেচ নিকাশের সঠিক ব্যবস্থাপনা ফসল উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কৃষি জমির স্থায়িত্ব নিশ্চিত হয় মূলত নিকাশের কারণে। কৃষি জমির স্থায়িত্বটা কিন্তু পরিপূর্ণভাবে এটা নিশ্চিত হয়ে যায়। এরপর এসআই পদ্ধতি, এই পদ্ধতি ভাই পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে। এস আর আই পদ্ধতি আমি পরবর্তীতে আবার যখন লাইভ দেবো এটা আরো ডিটেলস নিয়ে আসবো। এস আর আই পদ্ধতি আমরা যদি বলি, সিস্টেম অফ রাইস আচ্ছা, ইনস্টিফিকেশন যেটা বলা হয়েছে, যা একটা কৃষি পদ্ধতি যা ধান চাষে মাটি, পানি, পুষ্টি ব্যবস্থাপনার মাধ্যমে আমরা কি করতে পারি, ধান চাষের মাধ্যমে এই পুষ্টি ব্যবস্থাপনার মাধ্যমে আমরা উৎপাদন বৃদ্ধি করতে পারি। এই উৎপাদন কম খরচে এমনকি কম কৃষি উপকরণ ব্যবহার করে ধানের ফলন বাড়ানো যায়। এসআরআই পদ্ধতির গুরুত্ব, উৎপাদনের বৃদ্ধি, মূলত এর গুরুত্বটা কি, উৎপাদন বৃদ্ধি পাবে, জল ব্যবস্থাপনাটা করতে পারবো, খরচ কমানো সম্ভব। আরো কিছু কিন্তু পয়েন্ট এর সাথে তোমরা অ্যাড করতে পারো, আমি তো কিছু নমুনা দিয়েছি। আচ্ছা, তা আমাদের মূলত মনে হয় এখানেই শেষ। হ্যাঁ, আরো কিছু পয়েন্ট তুমি চাইলে এর সাথে অ্যাড করতে পারো, গুরুত্ব, এগুলোকে তুমি আরো ডিটেলসে বাড়িয়ে লিখতে পারো, ঠিক আছে। তো একজন এখানে কমেন্ট করেছে মাশাআল্লাহ। আচ্ছা, তো আমরা এখানে যেটা দেখবো যে আমাদের মূলত এইগুলা টপিক গুলো খুব গুরুত্বপূর্ণ ছিল, আশা করি এগুলো বুঝতে পেরেছো। এমনকি এগুলো চাইলে তুমি এই টপিক গুলো বইতে খুঁজে, ঠিক আছে, বইয়ের থেকে আরো ডিটেলসে পড়তে পারো, বাট আমার স্লাইডটা পড়ে, আমার নোটটা পড়ার পর তুমি যদি বই পড়ো তোমার জন্য পড়াটা খুব সহজ হয়ে যায়। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী ঠিক বুধবার আমি আবার চলে আসবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Manobikiyan-এর পাশে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।